আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Syed md sagor ID থেকে আমি চলে আসলাম, আমি সাগর। তো আজকে নতুন কালেকশনের মধ্যে ব্যতিক্রমী কিছু টাইলসের ডিজাইন নিয়ে আসছি আমি। এই টাইলসগুলোর মধ্যে প্রত্যেকটা এই জায়গাগুলো দেখতেছেন, এগুলো হলো তুষার কোম্পানির হাই গ্লোজি টাইলস। এগুলো 24-24 টাইলসের আমি অফার নিয়ে আসছি। 24-24 টাইলসগুলোর দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। সর্বপ্রথম কাঁচভাঙ্গা ডিজাইনের এই ডিজাইনটা থেকে শুরু করি। কাঁচভাঙ্গার এই ডিজাইনটার এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। আর কাঁচভাঙ্গার এই ডিজাইনটা আছে, আপনারা ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এটা ধরা হবে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে এই একটা ডিজাইন আছে, এটার সাদার মধ্যে ফাইবার হালকা, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। সাদার মধ্যে সবচেয়ে ডিমান্ডিং হলো সাদা, এটা এই তুষারের হাই গ্লোজি, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। অ্যাশ কালারটা তো অনেকে আনকমন চায়, অ্যাশ কালারটাও দিতে পারবো মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে 12-12 ওয়াশরুম সেট আছে, অনেক সুন্দর ম্যাট, 12-12 মির কোম্পানির এই গ্রেডের টাইলস, এটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। অনেকে খোলা টাইলস চায়, যে ডাবল লেয়ারের খোলা টাইলস আছে আমার কাছে, ডাবল লেয়ার, এই যে দুইটা লেয়ার খেয়াল করে দেখেন, এই যে দুইটা লেয়ার, এইটা হলো পড়বে 100 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ারের মধ্যে সাবুদানা আছে আমার কাছে, এই যে সাবুদানা ডাবল লেয়ার, এই যে প্রত্যেকটা লেয়ার দেখা যান ডাবল লেয়ার, কিন্তু এগুলো পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট করে। ওয়াল টাইলস আছে অনেক সুন্দর কালেকশন, যেগুলো দেখতেছেন ওয়াল টাইলসের মধ্যে। এই ওয়াল টাইলসগুলোর দাম হলো আমার কাছে 45 থেকে শুরু, 10-16 সাইজ, এগুলো কিন্তু বড় সাইজের 10-16 সাইজ। আর এই জায়গায় 53 টাকা পর্যন্ত আছে। সবচেয়ে দামিটা থেকে শুরু করে কম দামের দিকে যাচ্ছি। দামের মধ্যে এই টাইলসটা যেটা দেখতেছেন 10 বাই 16 তুষারের এই গ্রেড, এটার দাম পড়বে 53 টাকা স্কোয়ার ফিট। তুষারের এই একটা টাইলস আছে ওয়াশরুমের মধ্যে, এটা নিতে পারেন, এটার দাম পড়বে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। 45 টাকা, এটাও পড়বে 45 টাকা, এটাও পড়বে 45 টাকা পড়বে। আর 8 বাই 12 সাইজের অনেকে আছে বাইরে দিতে চান বা ওয়াশরুমের মধ্যে একটু রাস্টিক টাইপের চান, তারা এটা দিতে পারেন, এগুলো পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। এটা হলো 35 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর এই যে বাইরে যারা দেয় ওয়াশরুমের সেটা যেটা দেয়, এটাও পড়বে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। আর এগুলো হলো 10 বাই 16-র, এগুলো পড়বে 42 টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে এই যে 8 বাই 12 সাইজের টাইলস আছে, 8 বাই 12 সাইজের এই টাইলসটার দাম পড়বে মাত্র 32 টাকা স্কোয়ার ফিট। এই কোনার যেটা দেখতেছেন, এই যে 8 বাই 12 সুন্দর ডেকো দেওয়া আছে, 8 বাই 12 অনেক সুন্দর, এটা পড়বে মাত্র 32 টাকা স্কোয়ার ফিট। হুয়াথাই কোম্পানির আমার কাছে এই টাইলসগুলো আছে এই গ্রেডের, এইগুলোর দাম পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। হুয়াথাই কোম্পানির এই যে এই টাইলসগুলোর দাম পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, কচু পাতা আর কি, শাপলা ফুল। আর এই একটা টাইলস আছে, এটা হলো শেলটেক কোম্পানির 12 বাই 24, মানে সব থেকে বিগ সাইজ, যেটা বড় সাইজ, এগুলো পড়বে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। যারা একটু সিম্পল কালার সাদা সিধা পছন্দ তাদের জন্য এই টাইলসটা। তো এই টাইলসগুলো নিতে আপনারা চলে আসবেন Baridhara J block, road number 5, new Tahmina market, Dhaka tiles হাউসে।